যাও পাখি বলো তারে সে যেন ভুলে না মরে, এই গানের শিল্পী চন্দনা মজুমদার। চন্দনা মজুমদারের বাড়ি কিন্তু আমার পিছনের এই ভবনটি। আমি এই মুহূর্তে রয়েছি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার যে একমাত্র সঙ্গীত বিদ্যালয় রয়েছে সেই সঙ্গীত বিদ্যালয়ে। এই ভবনটি 1993 সালে এই কুমারখালী অঞ্চলের মানুষের শুদ্ধ সঙ্গীত চর্চার কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। চন্দনা মজুমদারের বাবা নির্মল মজুমদার এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিল। আজকে আমি আপনাদের এই বিদ্যালয়টি ঘুরে দেখানোর চেষ্টা করব, সবাই সাথে থাকবেন।
তোমরা আমায় কি বোঝালাই আমি পয়রা হইছি কহিলা, তোমরা আমায় কি বোঝালাই আমি পয়রা হইছি কহিলা। আমি জানি, আমি বুঝি, আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। আমি বুঝি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা।
কুমারখালি সংগীত বিদ্যালয় ঘিরে যাদের স্বপ্ন তারা সকলে জানান ইতিহাস, ঐতিহ্য আর কুমারখালীর সাথে এই সঙ্গীত বিদ্যালয় আরও বহুকাল টিকে থাকুক এমনটাই প্রত্যাশা তাদের।
বিদ্যালয় সংরক্ষণ করা খুবই প্রয়োজন। এটা একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠাতা যিনি, তিনিও তারও যান্ত্রিক চেষ্টা এবং ইচ্ছা বিদ্যালয়টি দাঁড়িয়ে আসে 1994 সাল থেকে, এবং এখানে থেকে অনেক জ্ঞানীগুণী শিল্পী জাতীয় পর্যায়েও গিয়েছে। বিশেষ করে আমাদের চন্দনাদি এবং তার স্বামী কিরণ রায়, তারা মাঝে মাঝে এখানে আসে এবং এখানকার যে শিক্ষক জিয়াউর রহমান মানিক, সেও খুব দক্ষতার সাথে গান শেখাচ্ছে। এবং আমি মনে করি যে তার চেষ্টা এবং আমাদের সবার যদি সমর্থন থাকে, আশা করি প্রতিষ্ঠান আরও ভালো করবে এবং এখান থেকে অনেক জ্ঞানীগুণী শিল্পী জাতীয় পর্যায়ে যেতে পারবে।
কুমারখালীতে সঙ্গীত বিদ্যালয় এমন একটি প্রতিষ্ঠান, একটা পরিবারের মতন বাচ্চাদের।
আর এটা রক্ষা করার জন্য আমাদের উদ্যোগ নিতে হবে। আর এই স্কুলের সঙ্গীত বিদ্যালয়ের উত্তরোত্তর কামনা বৃদ্ধি করছি।
আমি অভিভাবক প্রতিনিধির পক্ষ থেকে বলছি, এই প্রতিষ্ঠানটি প্রায় 50 বছর ধরে আপনার শিক্ষার সাথে যুক্ত, 40 থেকে 50 বছর। কিন্তু আপনি দেখতেছেন কাঠামোগত যে অবস্থা, তাতে ছেলেপেলেরা বৃষ্টির দিনে ক্লাস করতে পারে না এবং হচ্ছে আপনার সিঁড়িতে যে সমস্যা, যে যারা প্রতিবন্ধী ছেলেপেলে থাকে তারা ধরেন আসে উঠতে পারে না, কোলে করে নিয়ে যাওয়া লাগে। সেক্ষেত্রে এখানে অবকাঠামোগত যে বিষয়টা আছে এটা দরকার। গানের যে শিক্ষক আছে আমাদের মানিক সাহেব, খুবই সুন্দর তিনি গান শেখান এবং তার কুষ্টিয়া না সারা বাংলাদেশে সুনাম আছে। সার্বিকদের ছেলেরাও খুব দারুণ গান গাচ্ছে, দেখতেছেন আপনারা প্র্যাকটিক্যাল দেখেছেন। এবং এই পরিসরটা আরো বৃদ্ধি করা দরকার এবং এই অবস্থানটাকে আরো সুন্দর করা দরকার। এর জন্য আমরা পদক্ষেপ নিয়েছি, কর্তৃপক্ষকে বলেছি এবং আমাদের ইউএনও মহোদয় আছেন এস এম মোতালেব স্যার, তাকেও আমরা দৃষ্টি আকর্ষণ করেছি।
এটা কুমারখালীর একটা ঐতিহ্য বলা যেতে পারে অবশ্যই।
এই ধরনের বিল্ডিং ইভেন এই যে কার্যক্রম যে চলমান আছে কুমারখালী সংগীত বিদ্যালয়, এটা আসলে 93 সালে প্রতিষ্ঠা হয়ে অদ্যাবধি চলমান রয়েছে। আমি এখানে একজন সঙ্গীত প্রশিক্ষক হিসেবে দায়িত্ব প্রাপ্ত হয়ে আছি। এর প্রতিষ্ঠাতা বাবু নির্মল চন্দ্র মজুমদার, উনি একজন কণ্ঠশিল্পী, বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ টেলিভিশন, এবং ওনার সুযোগ্য কন্যা চন্দনা মজুমদার দেশবরেণ্য লোকসঙ্গীত শিল্পী। তো এখানকার একজন সঙ্গীত প্রশিক্ষক হিসাবে আমার একটা স্বপ্ন, এই বিদ্যালয়টা দীর্ঘদিন পর্যন্ত জীবিত থাকুক, এখানে যারা শিক্ষার্থী আছে তারা দেশের বরেণ্য শিল্পী হোক, এবং এই যে ঐতিহ্যটা, এই যে ঐতিহ্যিক যে রূপটা, সেটা যেন ধরে রাখা যেতে পারে, সেটা যেন প্রবাহমান থাকে, শতবর্ষ ধরেই যেন প্রবাহমান থাকে, বাংলা সংস্কৃতির চর্চাটা যেন সব মানুষেরা করতে পারে, এবং সে ব্যাপারে যথাযথ দায়িত্ব কর্তব্যে যারা রয়েছেন তারা যদি আমাদেরকে সেভাবে পৃষ্ঠপোষকতা করেন, তাহলে অবশ্যই এই ঐতিহ্য টিকে থাকবে শতবর্ষ। এটা আমার স্বপ্ন।